আসসালামু আলাইকুম, this is Salman Ibn Rafiq, welcome to my channel. আজকে আমরা কথা বলবো যে কিভাবে আমরা ভিডিওর পিছনে টেক্সট দিতে পারবো এবং সামনে আমার চেহারাটা থাকবে কিন্তু আমার টেক্সটটা থাকবে ভিডিওর পিছনে। এটা করার জন্য আমাকে যা করতে হবে তা হচ্ছে আমাকে প্রথমে DaVinci Resolve-এ যেতে হবে। DaVinci Resolve একটি সফটওয়্যার যার মাধ্যমে এডিট করা হয়। প্রথমে আমরা মিডিয়া পেজে যাব। মিডিয়া পেজে আমরা যে ভিডিওটা নেব এটা সিলেক্ট করব। তারপর কাট পেজে গিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ হয়ে গেল। এখন আমাদের যেতে হবে টেক্সটে। টেক্সট মানে টাইটেলে। টাইটেলে চলে গেলাম। এখানে অনেকগুলো টাইটেল আছে, যে টাইটেলটা আমরা ইউজ করতে চাই সেটা ইউজ করব। এখানে একটা টাইটেল আমি সিলেক্ট করলাম, করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। এবং তারপর আমাদের যে কাজটা করতে হয়, যে ভিডিওটা আমি রেখেছি সে ভিডিওটাকে অল্টার প্রেস করে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ওটার উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলো, এই যে ঠিক এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরে যে টেক্সটের যে অপশনটা আছে, টেক্সটের যে অংশটা আছে এটা আমি ডিলিট করে দেব, কারণ এটা ডাবল পড়ে গেছে। তারপর আমি চলে যাব এখানে থেকে পুরো টেক্সটটাকে একদম শেষ পর্যন্ত টেনে নিয়ে আসবে, যেহেতু এটা পুরোটা ভিডিও জুড়েই এটার পিছনে থাকবে। তারপর আমি চলে যাব এডিট পেজে। এডিট পেজে গিয়ে প্রথমে আমি উপরের যে ভিডিওটা সেটা সিলেক্ট করবো এবং কালার পেজে চলে যাব। কালার পেজে চলে যাওয়ার পরে অ্যাড আলফা আউটপুট, এটা দিয়ে এই যে নীল অংশের সাথে এই নীল অংশ একসাথে আমরা ক্লিক করে টেনে একটা সংযোগ স্থাপন করে দেব। তারপর আমরা চলে যাব হলো উইন্ডো কি। এই উইন্ডো কিটাতে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। আমরা চাইলে যে কোনোভাবে ছবি এঁকে নিতে পারি, কিন্তু যেহেতু আমার মাথা গোল এবং আমার মাথার পিছনেই লেখাটা উঠবে সেজন্য আমি গোলটা সিলেক্ট করলাম। করার পর আমরা ট্র্যাক দিব। ট্র্যাকে ক্লিক করার পরে ব্যাক অ্যান্ড ফোর্থ দেওয়ার সাথে সাথে সে এটা নিজে নিজে অ্যানালাইসিস করে নেবে যে কোথায় কোথায় মাথাটা যাবে। তারপর আমরা যখন কাট পেজে চলে যাব এবং এটাকে চালু করব তখন অনেকটা এরকম একটা ভিউ আসবে যে টেক্সটটা আমার মাথার পিছনে চলে আসছে। ধন্যবাদ।
DaVinci Resolve হচ্ছে একমাত্র সফটওয়্যার যেটা প্রফেশনাল লেভেলের এডিটিং করা যায় এবং যা এটা একটা ভালো জিনিস, এটা পুরোপুরি ফ্রি। তবে স্টুডিও ভার্সনটা অনেক দাম, কিন্তু আপনি মোটামুটি কাজ চালানোর জন্য নর্মাল ভার্সন দিয়ে ফ্রিতে ডাউনলোড করে কাজ করতে পারবেন। DaVinci Resolve link description দিয়ে রাখবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।